পুরা পরিস্থিতিটাকে এইভাবে ব্যক্ত করলাম। উসনে কাহা কাম here, কেউ তোমাকে বলল আসো ভাইয়া গুনার দিকে যাই। মেনে কাহা নো প্লিজ, আমি আমার মুরিদদেরকে বলে দিছি তুমি বলে দাও নো প্লিজ, আমি সে পথে যাব না। উসনে কাহা কিয়া ওয়াজা, কারণ কি, আমি যাকে আহ্বান করি সে তো আমার এই নেশার জগতে হারাম জগতে আসে, ফ্রি ফ্রি তোমাকে মুফতে আমি তোমাকে দিলাম আর তুমি এই পথে আসো না। উসনে কাহা কিয়া ওয়াজা, মেনে কাহা খৌফে খুদা। সে বলল কারণ কি, আমার এই ফ্রি সুযোগ তুমি নিচ্ছ না, ব্যাপার কি, বলে দাও যে খৌফে খুদা, আর কিছু না। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। রুমি জামানা হযরত আকদাস হযরত ওয়ালা করাচি রহমতুল্লাহি আলাইহি এর মালফুজাতের কিতাব মাওয়াহিবে রব্বানিয়া, গুনাहों की कड़वाहट, গুনার তিক্ততা। इरशाद फरमाया कि एक बुज़ुर्ग ने अजीब बात फरमाई है कि जब बच्चा 2 साल का हो जाता है और अब माँ का दूध पीना उसके लिए हराम हो गया, तो माँ अपनी छातियों पर नीम की पत्तियाँ पीस कर लगा देती है। अब बच्चा को दूध कड़वा मालूम होता है और छोड़ देता है। হযরত ওয়ালা করাচি রহমতুল্লাহি আলাইহি এরশাদ করেন, একজন বুজুর্গ বড় মজার কথা বলেছেন, বাচ্চাদের বয়স যখন 2 বছর পূর্ণ হয়, যখন তাদের জন্য মায়ের দুধ খাওয়া হারাম হয়ে যায়, তার পূর্বেই মা যখন ইচ্ছা করেন বাচ্চাকে দুধ ছাড়াবেন, তো দীর্ঘকালের অভ্যস্ত বাচ্চা দুধ ছাড়তে চায় না, তখন নিম পাতা বেটে মা তার বুকে লাগিয়ে দেন। এখন বাচ্চা দুধ মুখে দিলেই তিতা মনে হয়, এই এতদিনের স্বাদের মিষ্টি জিনিস এখন তিতা দেখে বাচ্চা দুধ ছেড়ে দেয়। अल्लाह वालों की सोहबत से गुनाहों की पिस्तानों पर आखिरत के अज़ाब और क़यामत की यकीन की कड़वी पत्तियां लग जाती है। আল্লাহ ওয়ালাদের সোহবতের বরকতে ওইরকম গুনাহের উপরেও তিক্ত পাতা বেটে দেওয়ার মতন এরকমটা মনে হয়। কেয়ামতের আযাব, আখিরাতের আযাব, কেয়ামতের ভয় ইত্যাদির কারণে যেই গুনাহ মিষ্টি ছিল সেটা এখন মনে হয় ভীষণ তিক্ত হয়ে গেল। ফের গুনাহ কড়বে মালুম হতে হ্যাঁ, আখিরাতের ভয়ে গুনাহ তিক্ত মনে হওয়া শুরু হয়। ফের আগার মুফত মে ভি গুনাহ মিলে তো वो কবুল नहीं করতা।
তারপরে যদি গুনাহ ফ্রিতেও পাওয়া যায়, সেই দিকে সে হাঁটে না, সেই পথে সে চলে না। কারণ গুনাহ ফ্রি, আমার ঈমান তো ফ্রি না। কেউ যে কোনো খাবার দিলেই জ্ঞানী এবং বুদ্ধিমান মানুষরা খায় না। খাবার ফ্রি, আমার পেট তো ফ্রি না। এই খাবার খেলে আমি অসুস্থ হব, যতই বলুক ফ্রি। দাওয়াতে যায়, দামি দামি খাবার পেশ করে, যার যেটা পরহেজ, পরহেজ করা তো সুন্নত, যে যেটা খাওয়া না খাওয়া, যেটা বর্জন করা, এরকম বেশি চলা সুন্নত। হাজার ফ্রি দেখ, যার ডায়াবেটিস আছে সে মনে করে খাবারটা তো ফ্রি, আমার স্বাস্থ্যটা, আমার দেহটা তো ফ্রি না। ঠিক গুনাহ যদি কেউ এইরকম ফ্রিতে তার সামনে পেশ করে, সেই পথে সে হাঁটে না। হজরতওয়ালা করাচি রহমতুল্লাহ আলাইহি বলছিলেন যে ইউরোপে হজরতওয়ালার মুরিদিন মুহিব্বিনরা সেখানে গুনাহের পরিবেশের কথা বললে বলছিলেন যে হজরত আমাদেরকে গুনার দিকে আহ্বান করে, এরকম নোংরা দেশ এখানে। হজরত বলেন, আমি তাদেরকে সেখানে পুরা পরিস্থিতিটাকে এইভাবে ব্যক্ত করলাম, উসনে কাহা কাম here, কেউ তোমাকে বলল আসো ভাইয়া গুনার দিকে যাই, মেনে কাহা নো প্লিজ, আমি আমার মুরিদদেরকে বলে দিছি তুমি বলে দাও নো প্লিজ, আমি সে পথে যাব না। উসনে কাহা কিয়া ওয়াজা, কারণ কি, আমি যাকে আহ্বান করি সে তো আমার এই নেশার জগতে, হারাম জগতে আসে, ফ্রি ফ্রি তোমাকে মুফতে আমি তোমাকে দিলাম, আর তুমি এই পথে আসো না। উসনে কাহা কিয়া ওয়াজা, মেনে কাহা খৌফে খুদা। সে বলল কারণ কি, আমার এই ফ্রি সুযোগ তুমি নিচ্ছ না, ব্যাপার কি, বলে দাও যে খৌফে খোদা, আর কিছু না। আলাম ইয়া আলাম বি আন্নাল্লাহ ইয়ারা, কেউ দেখবেন না, আল্লাহ তো দেখবেন, কেউ জানবে না, কিন্তু এই বলে কি আমার আমল নামায় লিপিবদ্ধ হবে না? কেউ বুঝবে না, এই জন্য কি আমার আল্লাহ অসন্তুষ্ট হবেন না? হযরতওয়ালা করাচি বলেন, গুনাহের আযাব, গজব, জাহান্নাম কিছুই যদি না থাকতো, এইটুকুন যদি জানতো যে গুনাহের দ্বারা আল্লাহ অসন্তুষ্ট হন, তবুও আল্লাহর প্রেমিকরা গুনাহ করতো না। আযাব নাই, গজব নাই, শাস্তি নাই, শুধু এইটুকুন যে আমার আল্লাহ অসন্তুষ্ট হন। যে যাকে ভালোবাসে সে তার মন মতো চলে, কবর আযাবের ভয়ে কিছুই তো না। আমার প্রিয় মানুষ এভাবে পছন্দ করেন, এই কাজ পছন্দ করেন, সে প্রিয়জনকে খুশি করার জন্য মানুষ কত না কোরবানি করে, কত কিছু থেকে বিরত থাকে, সেখানে তো তার কোনো আমল নামার কবর আযাব না। আমার প্রিয়জন অসন্তুষ্ট হবেন, সেই মাহবুবে হাকিকি আল্লাহ যার কাছে প্রিয় হয় সেও মনে করে আমার আল্লাহ অসন্তুষ্ট হবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা।
মিন সাখাতিকা ওয়া মিনান নার। নবীজি আল্লাহর কাছে পানাহ চাইছেন দুই বস্তুর। আয় আল্লাহ, আমি জাহান্নাম থেকে নাজাত চাই, আপনার অসন্তুষ্টি থেকেও নাজাত চাই। কিন্তু জাহান্নামের আগে অসন্তুষ্টির কথা বলছেন, কারণ জাহান্নাম হলো অসন্তুষ্টির একটা বাচ্চা। অসন্তুষ্টির কারণে জাহান্নাম, আগে অসন্তুষ্টি পরে জাহান্নাম। এই জন্য নবীজিও আল্লাহর কাছে অসন্তুষ্টি থেকে আগে পানাহ চাইলেন। আল্লাহ আপনার নারাজিগি, আপনার অসন্তুষ্টি থেকে আমি পানাহ চাই, জাহান্নাম থেকেও পানাহ চাই। এই জন্য গুনাহের দ্বারা আযাব গজব শাস্তি যেমন আছে, আল্লাহর অসন্তুষ্টিও আছে। পাশাপাশি যেই গুনাহের মান যেরকম, সেই গুনাহের অবস্থার কারণে বান্দা আল্লাহ থেকে ওই পরিমাণ দূরে সরে যায়। ছোট গুনাহ তো অল্প সরে, বড় গুনাহ তো দূরে যায়। আর একই গুনাহ মনে করে যে একই গুনাহ যদি আবার হইল আমি তো দূরে সরে গেছি আর কি না, আগে যদি 1000 গজ দূরে গিয়ে থাকি সেই গুনাহ আবার করলে আরো 1000 বার, 1000 গজ আবার করলে আরো 1000 গজ। এমন না যে অজু ভঙ্গের মতন, অজু তো ভেঙ্গেই গেছে, এখন আর আমার অজু ভঙ্গের কারণে আমার কি হবে, সব মিলেই তো অজু ভঙ্গই হলো না, এমন না। প্রত্যেকটা গুনাহ, গুনার পরেও যদি গুনাহ করে তাও আরো দূরে যাইতেই থাকে, যাইতেই থাকে। যেই লোক তাকওয়ার উপর ছিল গুনাহ হয়ে গেছে, সে এক দরজা দূরে চলে গেছে, তওবা করলে সে কাছে আসবে। কিন্তু দূরে যাওয়ার পর যদি আরো গুনাহ করে আরো দূরে যায়, আরো গুনাহ করে আরো দূরে যায়, এক পর্যায়ে তার ঈমানের আশঙ্কা হয়ে পড়ে। সে মুখ থেকে এ কথা বলে বসে, আল্লাহ এগুলো কেন হারাম করলেন, এগুলো তো আমার বুঝে আসে না। অর্থাৎ আল্লাহ পাকের হুকুমের উপরেই তার অভিযোগ এসে বসে, এমনকি বেঈমান হওয়ার আশঙ্কা। অথচ প্রথম যখন গুনাহ হইল তখন বেঈমান হওয়ার আশঙ্কা ছিল না, কাঁপতি ছিল আমার ভুল হয়ে গেছে, আমার ঈমান ফুল ছিল, একটু ভুল হয়ে গেছে। এজন্য ভুল বিচ্যুতি হইলে দ্রুত তওবা করে নেওয়া, যতটুকু দূরত্ব হয়ে গেল তো হইলই, এখনই মেরামত করি, এখনই দূরত্ব মিটিয়ে ফেলি। আর আল্লাহ পাকের থেকে দূরে যাওয়ার কারণে মানুষের এহসাস, অনুভূতি, বুঝ, জ্ঞান সব লণ্ডভণ্ড হয়ে যায়। এই জন্য আল্লাহওয়ালাদের সামনে এইরকম কোনো মানুষ গেলে যে চাল চলন কথাবার্তাই বুঝে ফেলেন যে ঠিক নেই। যেমন ব্রেক ফেল গাড়ি পিছন থেকে দেখলেই টের পাওয়া যায়, মনে হয় গাড়িটা ব্রেক ফেল করছে, কি ব্যাপার, চলার গতি দেখলেই বোঝা যায় যখন তখন অ্যাক্সিডেন্ট করবে। ঠিক আল্লাহওয়ালারাও কোনো মানুষের চলার গতি দেখলেই বুঝে ফেলেন যখন তখন ভয়ঙ্কর কোনো অ্যাক্সিডেন্ট করবে, ব্রেক নাই তার। যে আল্লাহর ভয়, আল্লাহর মোহব্বতের যে এক লাগাম, যেটা মানুষকে কন্ট্রোলে রাখে, সীমার মধ্যে রাখে, মাপ ঝোপের মধ্যে রাখে, একটা পর্যায়ে গিয়ে সে আর আগাইতে পারেন না, না আমার আল্লাহ অসন্তুষ্ট হবেন।
স্বার্থের হোক, ইজ্জতের হোক, সম্মানের হোক, জীবনের বাজি রেখে হোক, তার সামনে সে আর যায় না, আল্লাহ অসন্তুষ্ট হবেন। আর এই অসন্তুষ্টির ভয় যার মধ্যে নাই, তার আর হালাল কি, চুরি কি, কিসের মাথায় টুপি আর পাগড়ি, সবটা সহ এমন কর্ম করে যে কাফের মুশরিকও করতে পারে না। কারণ হইল আল্লাহর সঙ্গে তার বন্ধন নেই। আল্লাহ আমাদেরকে বন্ধন রক্ষা করার তৌফিক দান করেন। হাজার বন্ধন ছিঁড়ে গেলেও একই পদ্ধতি, আল্লাহ পাকের কাছে চোখের পানি দিয়ে কান্নাকাটি করা। সেই বন্ধন বড় মধুর বন্ধন, সেই প্রিয় মাহবুবে হাকিকি বড় প্রিয়, তার সঙ্গে সব সময় কথা বলা যায়, কাছে পাওয়া যায়, নিজের মনের কথা বলা যায়, বললেই তিনি শুনেন। হাম তুম হি বাস আগা হ্যায় ইস রব্তে খফি সে, মালুম কিসি और को ये রাজ नहीं है। বান্দা এবং আল্লাহ 24 ঘন্টা যখন কথা বলতে চায় কথা বলতে পারে। পৃথিবীতে কোনো প্রিয়জন এরকম কেউ আছে? লা মুঝকো দেখা উনকি তারা কোই আগার হ্যায়। হে বন্ধুরা, এরকম কেউ থাকলে আনো তো আল্লাহর মতন। এই জন্য मैं উনকে সেওয়া কিস পে ফেদা হুঁ ইয়ে বাতা দে। আমি আল্লাহ ছাড়া আর কাকে ভালোবাসবো? থাকলে বলো, আমাকে দেখাও, আমি ডাক দিব, সাথে সাথে উত্তর দিবে। তুমি যাকে আনবা সে ঘুমায় থাকে, সে ব্যস্ত থাকে, তার ফোন বন্ধ থাকে, সে দূরে থাকে। আমার আল্লাহ সব সময় সাথে থাকেন, কথা বললেই তিনি উত্তর দেন। যখন তখন যে কোনো বিপদে আমি তাকে বলতে পারি এবং তিনি সামর্থ্য রাখেন সবটা সমাধান করার। কারণ রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব, তিনি সারা জাহানের মালিক। তিনি আমাকে বলছেন ফাত্তাখিজহু ওয়াকিলা, আমাকে তোমার কর্ম সম্পাদনকারী আমাকে বানাও, তোমার কাজ আমি করে দিব, তুমি আমারটা শোনো, আমি তোমার কাজ আমি করে দিব। আল্লাহ আমাদেরকে সেই মোবারক পবিত্র জীবন বুঝার, অর্জন করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।